আমরা আজকে চলে এসেছি বর্ধমানের ইন্দ্রকাননে। যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন এটা হলো তেইশ ফুট দু ইঞ্চি রাস্তা, যথেষ্ট বড় রাস্তা, যে কোনো ধরনের ফোর হুইলার গাড়ি, ট্রাক পর্যন্ত ঢুকে যাবে। আর এখানে দেখে বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর বাড়ি। আপনারা অলরেডি অবগত আছেন যে ইন্দ্রকানন কতটা প্রাইম লোকেশন, কতটা ভালো জায়গা। এখানে এসে আজকে আপনাদের একটা সাড়ে পাঁচ কাঠা জায়গা দেখাবো। এই যে ভ্যাকেট ল্যান্ডটা যেটা দেখানো হচ্ছে আপনাদের, একদম এই বাড়িটার পর থেকে শুরু করে টোটাল জায়গাটা সাড়ে পাঁচ কাঠা জায়গা আছে। দুদিকে রাস্তা পাচ্ছেন, একদিকে তেইশ ফুট দু ইঞ্চি আর একদিকে চোদ্দো ফুট। জায়গার পূর্ব দিকে পাচ্ছেন তেইশ ফুট দু ইঞ্চি রাস্তা আর দক্ষিণ দিকে পাচ্ছেন চোদ্দো ফুটের রাস্তা। একদম প্রিমিয়াম লোকেশন বর্ধমান শহরে ইন্দ্রকাননে। চাইলে এই জায়গাটা তিনজন কাস্টমারও নিতে পারবেন, পৌনে দু কাটা, পৌনে দু কাটা, দু কাটা করে তিনটে ভাগে ভাগও করা যাবে এই সাড়ে পাঁচ কাঠা জায়গা। ফ্রন্টটা আছে বিরাশি ফুট তিন ইঞ্চি, সেই জন্য ভাগ করতে কোনো অসুবিধা হবে না তিনটে ভাগ করতে। তো বর্ধমানের প্রাইম লোকেশন ইন্দ্রকাননে বাড়ি করার জন্য যারা জায়গা খুঁজছেন তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নম্বরে।